হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমার এই মিনি ব্লগটায় তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, শুভ বিকেলবেলা আমার মেয়ে আর আমি, আমরা দুজন মিলে কোথায় যাচ্ছি তোমরা সবাই একটু দেখতে থাকো। বাড়িতে বসে থাকতে ভালো লাগছে না, তাই আমার মেয়ে আর আমি, আমরা দুজন মিলে কোথায় চলে আসলাম। মেয়ে বলে চলো কিছু সাজ কিনবো, তাই মেয়েকে নিয়ে চলে আসলাম সাজের দোকানেতে সাজ কিনতে। আর সাজ কিনছে আমার মেয়ে, আর আমি শুধু তোমাদেরকে এই দোকানটাই দেখাতে আছি। কেমন লাগছে বলো এই পুরো দোকানটা, আর সাজগুলো কিন্তু কেমন লাগছে তোমরা একটু বলবে সবাই। সাজ কিনে নিয়ে আসার পর তারপরেই দেখো, বিকালবেলা তো বেরিয়েছিলাম, তাই সাজ কিনতে গিয়েও একটু মানে আঁধার আঁধার হয়ে এসেছে। সেই আঁধার আঁধার অবস্থায় আমি তোমাদেরকে দেখালাম আকাশটাকে। আকাশটা কেমন লাগছে বলো? আঁধার আঁধার হয়ে যাওয়ার সময় কিন্তু আকাশের কালারটা অন্যরকম হয়ে যায়। আর কালকে গিয়েছিলাম তো, কালকে আকাশটা মেঘ ছিল। আর এই যে দেখো কত সুন্দর লাগে, মেঘলা মেঘলা আকাশ, মেঘলা মেঘলা ওয়েদারে চলে আসলাম কোথায় বলো তো? এইখানটা হলো আমাদের কাঁড়ারিয়ার ব্রিজ। আমাদের কাঁড়ারিয়ার ব্রিজেতেই আসলাম। অনেক দিন আসি না এই কাঁড়ারিয়ার ব্রিজেতে। আর এই কাঁড়ারিয়ার ব্রিজেতে তোমরা কিন্তু আগে আগে আমি ভিডিও বানিয়েছি, হয়তো তোমরা অনেকেই দেখেছো। আর এই যে দেখো, আমি তোমাদেরকে এটা কি দেখাচ্ছি বলো তো? এটা হলো বালিতলার বোর্ড। এইটা হলো বালিতলার বোর্ড। আমি এই বালিতলার বোর্ডটা কিন্তু আমাদেরও নদীতে আমি দেখেছিলাম। ওইখানটা ছিল আমাদের বাড়ির সামনে, নদীটার কাছেই ওই বোর্ডটা। এটা হলো কাঁড়ারিয়া, কাঁড়ারিয়া নদীর এখানে এই বোর্ডটা আছে। এটা হলো বালিতলা বোর্ড। আর এখান থেকে দেখো, ওই যে দূরে, ওই দূরেই দেখতে পাচ্ছ বুদ্ধ মন্দির। ইতিহাসে হয়ে গেছে কিন্তু এই বুদ্ধ মন্দিরটা। তোমরা অনেকেই শুনেছো বুদ্ধ মন্দির, এই হলো সেই পুরাতন বুদ্ধ মন্দির। আর এই যে দেখো, তারপরেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, চলে আসছি বাড়ি। আর বাড়ি আসতে আসতেই দেখো কালী পূজা ছিল কালকে, কালী পূজারও কিছু অংশ দেখালাম।